পবনপুত্র হনুমান। হনুমানের আড়ালে যিনি ছিলেন তিনি হলেন স্বয়ং শিব। রামরূপী ভগবান বিষ্ণুর একান্ত ভক্ত ছিলেন তিনি। মাতা সীতার আশীর্বাদে হনুমান অমর হওয়ার বর পেয়েছিলেন, তাই আজও তিনি জীবিত। মহাশক্তিশালী হনুমানজি সকল অনিষ্ট ও বাধা অতিক্রম করার প্রতীক। হনুমান সারা জীবন ছিলেন প্রভু রামের সবথেকে বড় ভক্ত, তাই প্রভু রামের আগে হনুমানের পূজা করা হয়। প্রতি শনি ও মঙ্গলবারে তাকে ভক্তি ভরে পূজা করে সকলের দুর্ভাগ্য বিতাড়িত করা সম্ভব। এই দেবতাকে মন থেকে ডাকলে জীবন থেকে সমস্ত বিপদ আপদ দূর হয়ে যায়। প্রত্যেক শনি ও মঙ্গলবার তাই মন প্রাণ দিয়ে বজরংবলীর পুজোয় ব্রতী হওয়া উচিত। আর বজরংবলী বা সংকটমোচন হনুমানের পূজাতে অবশ্যই পাঠ করা উচিত হনুমান চালিশা, যা পাঠ করা প্রচণ্ড উপকারী। এই হনুমান চালিসায় মোট 40টি চৌপাই আছে, তার মধ্যে 5টি চৌপাইয়ের বিশেষ ক্ষমতাও আছে। বলা হয় এই 5টি মন্ত্র নিয়মিত উচ্চারণ করতে পারলে স্বাস্থ্য, সম্পত্তি এবং সমৃদ্ধি সংসারে উপচে পড়বে। তাই আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে আমরা জেনে নেব হনুমান চালিসার সেই 5টি মহাশক্তিশালী মন্ত্র, যা পাঠ করে আপনিও আপনার জীবনে শান্তি ফিরিয়ে আনতে পারবেন। 1. রামদূত অতলিত বলধামা, অঞ্জনীপুত্র পবন সুতনামা। হনুমান পুজোর সময়ে এই মন্ত্র উচ্চারণ করলে আপনি সমস্ত রকম শারীরিক ও মানসিক যন্ত্রণা থেকে মুক্তি পাবেন। 2. মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতিকে সঙ্গী। এই মন্ত্র উচ্চারণ করলে আপনি জ্ঞান এবং বুদ্ধিমত্তার অধিকারী হবেন। 3. বিধবান গুণী অতি চাতুর, রাম কাজ করিবে কো আতুর। যদি কোনো ব্যক্তি বিভিন্ন সময়ে জ্ঞান সমৃদ্ধ হতে চান তাহলে এই মন্ত্রের বিকল্প নেই। 4. ভীমরূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্রকে কাজ সংবারে। শত্রুদের থেকে মুক্তি পেতে এই মন্ত্রটি প্রতিদিন সকালে উচ্চারণ করা আবশ্যক। 5. লায়ে সঞ্জীবন লক্ষণ জিয়ায়ে, শ্রী রঘুবীর হরষি ওর লায়ে। যদি কোনো ব্যক্তি দীর্ঘদিন ধরে কোনো রোগে ভোগেন তাহলে এই মন্ত্রটি অবশ্যই উচ্চারণ করুন। এই মন্ত্র উচ্চারণ করলে অবশ্যই রোগ থেকে মুক্তি পাবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জয় হনুমান লিখে যাবেন। ফিরে আসব পরবর্তী ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।